আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন, বেসিক্যালি যারা পূর্বে অ্যাপ্লাই করেছিলেন কোনো কারণে রিফিউজ হয়েছেন বা নতুন করে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা এই প্রশ্নটা আমাদেরকে প্রায় করেন যে ব্যাংকে কী ধরনের ব্যালেন্স দেখাতে হবে বা ব্যাংক স্টেটমেন্ট কীরকম হলে কানাডা আপনার ভিসা অ্যাপ্রুভালটা দিবে। সো যারা হচ্ছে রিফিউজ হয়েছেন, অনেকের financial condition is not satisfactory, এই ধরনের কিছু রিজনে যারা হচ্ছে রিফিউজ হয়েছেন তারাই বেসিক্যালি এই বিষয়টা নিয়ে খুবই ইন্টারেস্টেড যে ব্যাংকে কী ধরনের ব্যালেন্স রাখলে আপনার কানাডার ভিসা অ্যাপ্রুভাল হতে পারে। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণার কথা বলবো, যেহেতু বর্তমানে কানাডার ভিজিট ভিসার রেশিওটা অনেক বেড়েছে এবং কোন ধরনের ব্যাংক স্টেটমেন্টগুলো বেসিক্যালি ভিসা অ্যাপ্রুভালগুলো পাচ্ছে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে বর্তমানে কিন্তু কানাডার ভিসা রেশিও অনেক বেড়েছে। ভিসা অ্যাপ্রুভালের হার যদি বলেন সেটা এখন অনেক বেশি গত বছরের তুলনায়। গত বছর যেমন একদম ভিসা বন্ধ হয়ে গিয়েছিল বলা যায়, বাট এখন হচ্ছে গিয়ে সঠিক ওয়েতে প্রসেসকৃত ফাইলগুলো কিন্তু ভিসা অ্যাপ্রুভাল পাচ্ছে। সো সেক্ষেত্রে ডকুমেন্টসের মধ্যে যখনই কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে তার মধ্যে প্রথমেই নাম আসে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টের ব্যাপার, অর্থাৎ ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো। সো সেখানে আপনি ব্যাংকে কী ধরনের ব্যালেন্স দেখাবেন। এখন ব্যাপার হচ্ছে এখানে কোনো ফিক্স অ্যামাউন্ট নেই, কিন্তু আমরা যে জিনিসটা দেখেছি সেনজেনের থেকে কানাডার ব্যাংক ব্যালেন্সটা একটু বেশি দেখাতে হয়। যেমন সেনজেনে অনেকে হচ্ছে 10 লাখ টাকার নিচে ব্যালেন্স রেখে হচ্ছে গিয়ে ভিসা অ্যাপ্রুভাল পেয়েছে, এরকম রেকর্ড আছে। বাট কানাডার ক্ষেত্রে অ্যামাউন্টটা আমরা সবসময় দেখেছি যাদের অ্যামাউন্টটা একটু বেশি থাকে এবং ব্যাংকের লেনদেনটা খুব ভালো থাকে তারা হচ্ছে ভিসা অ্যাপ্রুভালটা পায়। আর বর্তমান সময়টাতে কিন্তু কোনোভাবেই ফেক ব্যাংক দেওয়ার কোনো সুযোগ নেই, কজ ওরা হচ্ছে প্রয়োজন মনে করলে ব্যাংকের সাথে কানেক্ট হয়। সো আপনি হচ্ছে যাদের হচ্ছে অরিজিনাল ব্যাংক account আছে বা অরিজিনাল ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ফাইলটা সাবমিট করতে হবে। এখানে ফেক কোনো জিনিস দেওয়ার এখন আর কোনো সুযোগ নেই, তাহলে আপনি ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো সেক্ষেত্রে যে জিনিসটা হয়, আপনার ব্যাংকে রেগুলার একটা ট্রানজ্যাকশন যদি থাকে, আপনি লাস্ট 6 মান্থের স্টেটমেন্ট তুলে দিলে আপনার সেটা সুইটেবল হবে, কজ খুব বেশি দেওয়ারও প্রয়োজন নেই, কজ কানাডার ফাইলের একটা লিমিটেশন থাকে, আমরা জানি 4 MB-র মধ্যে সব পিডিএফগুলো রেডি করতে হয়। সো ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসে শুধু ব্যাংক স্টেটমেন্ট না, এর বাইরে অনেক কিছু আপনার থাকবে যেগুলো অ্যাড করতে হবে। সো আপনি একটা 4 থেকে 6 মাসের সর্বোচ্চ স্টেটমেন্ট তুলে দিবেন। এবং এখানে ব্যালেন্সটা বেসিক্যালি হচ্ছে it's not like যে অনেক টাকা থাকতে হবে, বাট আপনি যে ট্রাভেল করতে যাবেন, ধরুন একা ট্রাভেল করছেন, সো সেই যে খরচটা হবে, ধরুন আপনি 4-5 লাখ টাকা খরচ করবেন, সো এই অ্যাকাউন্টের অবশ্যই 3 গুণ বেশি পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে রাখতে হবে। সো আপনি যদি ধরুন খরচ করবেন 5 থেকে 6 লাখ টাকা, আপনার ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই 25 থেকে 30 লাখ টাকার কাছাকাছি একটা অ্যামাউন্ট রাখলে সেটা একটা ভালো একটা অ্যামাউন্ট হবে কানাডার ক্ষেত্রে। সো এই ব্যাপারটা আপনারা একটু খেয়াল রাখবেন যারা হচ্ছে কানাডার জন্য অ্যাপ্লাই করছেন, এবং ফ্যামিলি মেম্বাররা অ্যাপ্লাই করলে অবশ্যই আরও বেশি, যে কয়জন ফ্যামিলি মেম্বার বাড়বে, সো সেক্ষেত্রে একটু ওই এক্সপোনেনশিয়ালি জিনিসটা বাড়াতে হবে। It's not like যে অনেক বেশি ব্যালেন্স দেখাতে হবে, বাট একটা ফ্যামিলি যদি ঘুরতে যেতে 10 লাখ টাকা খরচ হয়, অবশ্যই আপনি ওই অ্যাকাউন্টে 15 ল্যাক্স টাকার মতো একটা অ্যামাউন্ট রাখতে হবে। সো এই গেল বেসিক্যালি একটা ধারণা। It's not like এটা কোনো আইডিয়াল একটা অ্যামাউন্ট, বাট এর কাছাকাছি বা এর কম বেশি অ্যামাউন্ট যদি আপনার ব্যাংকে থেকে থাকে, আপনি হচ্ছে ওভাবে রেডি করে আপনার ফাইলটা সাবমিট করতে পারেন। সো কানাডার ভিসা রেশিও বর্তমানে অনেক ভালো আছে। যারা হচ্ছে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান, আপনার ডকুমেন্টসগুলো রেডি করে যত দ্রুত সম্ভব কানাডার জন্য অ্যাপ্লাই করুন। সো ভিসা অ্যাপ্রুভালের হারটা বর্তমানে অনেক অনেক বেশি আছে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। যারা হচ্ছে কানাডার ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।